ববিদা, আপনি এর আগে মুখ্যমন্ত্রী বসেছিলেন, চারটের মধ্যে তিনটে দাবি মেনে নিয়েছেন, কিন্তু ধর্ণা মঞ্চ আজও ওঠেনি, আজও তারা বসে রয়েছে মঞ্চ।
এটা দুর্ভাগ্যজনক। আমার মনে হয় গুড সেন্ট will prevail. তার কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী শুধু তাদের দাবি নয়, তাদের সুরক্ষার জন্য যা যা বলেছিলেন সেগুলো শুনেছেন এবং ব্যবস্থা নেবেন বলেছেন। সুতরাং আমার মনে হয় না যে আর এটার দরকার আছে। আমাদের বিচারের ওপর এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপরে বিশ্বাস রাখা ভারতীয় হিসেবে আমাদের এটা কর্তব্য, দায়িত্ব।
মুখ্যমন্ত্রী প্রেস বিবৃতি দিয়েছেন, ওনারাও বেরিয়ে, ডাক্তাররাও কালকে প্রেস বিবৃতি দিয়েছে, তারপরে ওরা বলছে মৌখিক আশ্বাসে বিশ্বাস করব না, যতক্ষণ না স্টেপ
হ্যাঁ, মৌখিক আশ্বাস।
একটা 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 হেড অফ the গভর্নমেন্ট যেটা বলেন সেটা হচ্ছে government order.
হচ্ছে চোখের সামনে দেখছি ততক্ষণ বিশ্বাস করব না। একদম।
Head of the government যেটা বলেন সেটা government order. Head of the Bharatvarsha মৌখিকভাবেই পুতিনের সাথে, বাইডেনের সাথে কথা বলে আসেন, সেখানে লিখিত করে পুতিনের সাথে বা করেন না। যখন তারপরে সেটা যখন সেক্রেটারি লেভেলে যখন হয় তখন তাদের এক্সচেঞ্জ অফ ফাইল হয়, কিন্তু ঠিক করে আসেন হেড অফ the government. সেরকম এখানেও যখন হেড অফ the government বলেছেন সেটাই হচ্ছে অর্ডার এবং সেটাই ক্যারি আউট হবে। এটাই প্রথা। আমাদের ক্যাবিনেটও যখন হয় সব লেখাপড়ার মধ্যে হয় না, সেটা মিনুটস হয়ে তারপর সেটার অ্যাকশানে পরিবর্তন হয়। এটা ওরা হয়তো জানে না, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়ে, কিন্তু হেড অফ the government বলা মানে সেটা গভর্নমেন্ট অর্ডার অটোমেটিক হয়ে গেল।
ওরা বলছে যতক্ষণ না অ্যাকশন হচ্ছে ততক্ষণ,
ওই একটা লাস্ট কোশ্চেন, কপিল সিব্বল আজকে বলেছিল।
আসলে এগুলো জানে না বাচ্চারা, বাচ্চারা জানে না।
হ্যাঁ না, ততক্ষণ ওরা আন্দোলন চালিয়ে যাবে।
ফিরে আসা উচিত, যেটা কর্তব্য, যেটা শপথ, সেটা ফিরে আসা উচিত। আমরা 100 বার করে বলছি যে এর সাজা মৃত্যু ছাড়া অন্য কিছু হতে পারে না। আর বাদবাকি সব ব্যবস্থার আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছেন। এখন আর আমার মনে হয় না যে এটা চালিয়ে যাওয়া উচিত। তার কারণ দেখুন, গরিব মানুষ সাফার করছে, প্রান্তিক মানুষ সাফার করছে। যারা গভর্নমেন্ট হসপিটালে আসেন তারা প্রান্তিক মানুষ, গরিব মানুষ। তারা এসে পিজি হাসপাতালে আমি অনেককে এরকম ভর্তি করাই যাদের আর অন্য কোনো উপায় নেই। আরজি করে এরকম মানুষ ভর্তি হন যাদের অন্য কোথাও যাওয়ার উপায় নেই। কিন্তু যারা অন্য অন্য হসপিটালে ডাক্তারবাবুরা প্র্যাকটিস করেন তাদের তো অসুবিধা হচ্ছে না। যারা অ্যাফোর্ড করতে পারে যে পেশেন্টরা, তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, তারা তো বড় হসপিটালগুলোতে যাচ্ছে, সেগুলো খোলা আছে। উল্টে ওই সেই সব ওপিডিতে সেই সব জায়গায় ভিড় বেড়ে গেছে। যেহেতু গভর্নমেন্ট সার্ভিস পাচ্ছে না অনেকে, সেখানে ভিড় বেড়ে যাচ্ছে। প্রাইভেট হসপিটালে দেখবেন মুনাফা বেড়ে গেছে। সুতরাং গরিব মানুষের ওপর এখনও ওনাদের বোঝা উচিত যে they are serving the poor people.
সুবিচার হবে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না, কিন্তু তাদেরও বিচার করা উচিত এই গরিব দুঃখীদের স্বার্থে।
বলছি আমার দুটো ছোট প্রশ্ন।